তো আজ mohunbagan এ এসে পৌঁছলেন mohunbagan এর রক্ষণভাগের বিদেশি টম অলডার্ড এবং এসেই কোনো বিশ্রাম না নিয়েই বিকালবেলায় তরুণ ফুটবলারদের সাথে প্র্যাকটিসে যোগ দিলেন এবং তার সাথে চূড়ান্ত হয়ে গেল mohunbagan এর কোচিং স্টাফ অর্থাৎ মলিনার সহকারীরা। mohunbagan এর হেড কোচ হচ্ছেন দোসে মলিনা, তার সহকারী কোচ হচ্ছেন ইগর তাসেভস্কি, গোলকিপিং কোচ হচ্ছেন Francisco Joseph Martinez, fitness coach হচ্ছেন আর সার্জিও গার্সিয়া, ভারতীয় সহকারী কোচ হচ্ছেন বাস্তব রায়। এই হলো mohunbagan এর আজ পর্যন্ত ঘোষিত হওয়া সমস্ত কোচ এবং সহকারী কোচের তালিকা। পরবর্তীকালে এই তালিকায় যদি কোনো পরিবর্তন হয় তাহলে পরবর্তীকালে আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেব। এখন তোমাদের এই কোচিং স্টাফদের নিয়ে কি মতামত সেটি আমাদের কমেন্টে অবশ্যই জানাও এবং ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওটিকে লাইক করো এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করো।